আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার আজকের রেসিপি তালের পিঠা। প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ তাল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার দিয়ে দেবো এই চামচের 2 চামচ নারকেল কোড়া। দিয়ে দেবো একটা ডিম। দিয়ে এবার একটা হ্যান্ড সাহায্যে ভালো করে গুলিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। দিয়ে এবার মেখে নেব। এবং দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা। দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। তো আমি এখানে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দর করে ডোটাকে মেখে নেব। আপনারা চাইলে এখানে দুধ ইউজ করতে পারেন। তো আমি আর একটু পানি দিব। তো আমি গোলাটাকে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবং 1.5 চামচ ইস্ট দিয়ে এবার আর একটু ভালো করে মেখে নেব।
তো বন্ধুরা, আমার মাখাটা হয়ে গেছে। এই এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, 1-1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 1 থেকে 1.5 ঘন্টা। আমি যেহেতু তালের কোণ পিঠা বানাবো, তাই আমি আগে থেকে কাঁঠালের পাতাগুলো এভাবে কোণ করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পাতা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা বানাবেন। বন্ধুরা, ঝালমুড়ি যেভাবে তৈরি করে এভাবে করে, তো আমি এখানে টুথপিক দিয়ে দিচ্ছি, এভাবে করে বানিয়ে নিয়েছি আমি সবগুলাই। তো বন্ধুরা, ফিরে আসলাম 1.5 ঘন্টা পর। আপনারা দেখতে পাচ্ছেন আমার আটাটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে করে হাওয়াটা বের করে দেব। তো বন্ধুরা, আমি এবার পিঠাগুলো তৈরি করার জন্য কোণের ভিতরে দিয়ে দেব। এভাবে করে আমি সবগুলোতেই দিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো এভাবে করে নিয়েছি। এবার এর উপর থেকে একটু করে নারকেল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি পিঠাটা কিন্তু ভাপাবো রাইস কুকারে, তাই রাইস কুকারে পানি দিয়ে দিছি। তার উপরে পিঠাটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 20 থেকে 25 মিনিট। বন্ধুরা, আমি ফিরে আসলাম 25 মিনিট পর। এবার একটা কাঠি দিয়ে দেখে নেব পিঠাটা হয়েছে নাকি। তো আমার পিঠাটা হয়ে গেছে, কাঠিটা কিন্তু একদম পরিষ্কার। আর উপর থেকে দেখে বোঝা যাচ্ছে পিঠাটা কত সুন্দর সফট হয়েছে। এবার আমি পিঠাটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার পিঠাটা কত সুন্দর নরম সফট হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা। তো বাড়িতে এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।